আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই ডিজাইনটি নিয়ে আলোচনা করব। এই ডিজাইনটি ফরিদপুরে ডিজাইন করা হয়েছে মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের জন্য। ভাই প্রবাসে থেকে আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিয়েছেন। তো চলুন আমরা দেখি এই বাড়িটি আমরা কিভাবে সাজিয়েছি, বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের বাড়িটির অ্যাঙ্গেল ভিউ এক সাইড থেকে। এখানে বাড়িটির দুইটি পাশ দেখা যাচ্ছে। এটি হচ্ছে সামনের অংশ এবং এটি হচ্ছে এক পাশের অংশ। দেখুন, এই বাড়িটির সামনের দিক দিয়ে ঢোকার পরে এখানে একটি পোর্চ আছে। এখানে বিকেলবেলা আড্ডা দেওয়ার জন্য একটি জায়গা রাখা আছে। এখানে চাইলেই আপনারা বিকালে সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন। এবং এটি আমাদের পিছনের অংশ। এই পিছন অংশটি আমরা এভাবে সাজিয়েছি। তো চলুন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখি যে আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজিয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়িটির টোটাল জায়গা। এদিকে আছে 45 ফিট এবং এদিকে আছে পোর্স সহ মোট 47 ফিট। আমাদের এই বারান্দা সহ টোটাল যে বিল্ডিং কভার এরিয়াটা, এটা আছে 1673 স্কোয়ার ফিট। আমাদের প্রথমেই সামনের অংশে একটি পোর্স আছে। এটির মাপ হলো 9 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। সিঁড়ির নিচ দিয়ে ভিতরে প্রবেশ করব। প্রবেশের পরে আমাদের এখানে একটি লবি 7 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি। আমাদের সিঁড়ি 7 ফিট 6 ইঞ্চির আমাদের টোটাল সিঁড়ির প্রস্থটি। এদিক দিয়ে প্রবেশের পরে এখানে আমরা পাবো দুইটা আমাদের গেট, একটি এই অংশে, একটি এই অংশে, আমাদের দুইটি গেট। এরপরে এখানে ঢোকার পরে এটা আমাদের ড্রয়িং রুম 14 ফিট বাই 13 ফিট। এটি কমন টয়লেট 8 ফিট বাই 4 ফিট এবং এটি ডাইনিং স্পেস 19 ফিট 6 ইঞ্চি বাই 14 ফিট। এখানে একটি বেডরুম আছে 13 ফিট বাই 14 ফিট, সাথে বারান্দা আছে 14 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এবং এখানে কিচেন 9 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট। এদিক দিয়ে বাইরে একটি এক্সিট আছে, চাইলে এটি রাখতে পারেন, না হলে বন্ধ করে দিতে পারেন। এবং এটি আরেকটি বেডরুম 13 ফিট বাই 14 ফিট, সাথে বারান্দা আছে 14 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আমাদের এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে এবং সামনের এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে। এই বেডরুমটি 14 ফিট বাই 13 ফিট, সাথে বারান্দা আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। আমাদের মোট এই বিল্ডিংয়ে 4টি বারান্দা আছে, 3টি টয়লেট 4টি বেডরুম, কিন্তু আপনারা এটি চাইলে ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করতে পারেন এবং একটি স্টোর রুম রাখা আছে। এই হলো মূলত আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। আমাদের প্রত্যেকটা ফ্লোরেই একই রকম ডিজাইন হবে। ওনারা তিন ভাই তিনটা ফ্লোরে থাকবেন, এই জন্য সেম একই রকমভাবে তিনটা ফ্লোরে তিনতলা ডিজাইন করা হয়েছে। তো আপনারা চাইলেই আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করিয়ে নিতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডিজাইন করে থাকি। আমরা ডিজাইনের সাথে সম্পূর্ণ এলিভেশন মাপসহ দিয়ে থাকি। আপনার পোর্সের ডিজাইনের মাপসহ, সকল মাপসহ, স্ট্রাকচারাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং সহ যাবতীয় সমস্ত কিছু ডিজাইন সহ একটি বই হয়। সেই বইটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিয়ে আপনার মিস্ত্রি দ্বারা আপনার বাড়ির কাজটি সম্পূর্ণ করতে পারবেন। এই বাড়িটি যদি 2025 সালের বর্তমান বাজার দর অনুযায়ী নির্মাণ করতে চান, তাহলে আনুমানিক তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে 45 লক্ষ থেকে 47 লক্ষ টাকা খরচ হতে পারে। তবে এটি সময় এবং স্থান ভেদে অবশ্যই পরিবর্তন হতে পারে। তো এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এই ভিডিও সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে, এই ফ্লোর প্ল্যান নিয়ে যদি আরও কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করুন অথবা সরাসরি ফোন করুন আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।